আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম অসাধারণ একটি খেলা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে এবং খেলাটি উপভোগ করবেন। এই খেলাটি খেলতেছেন দুইজন ভাই, একজন নীল গেঞ্জিওয়ালা আর একজন হচ্ছে লাল গেঞ্জিওয়ালা ভাই। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এগিয়ে যাচ্ছে প্রথম স্টেপে এবং সমান হারে। দেখা যাক এই খেলার মধ্যে কে বিজয় হয়, আজকের এই খেলায় কে প্রথম হয়। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন। তারা কিন্তু প্রথম স্টেপ শেষ করে দ্বিতীয় স্টেপে চলে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি দুজনে কিন্তু সমান হারে স্টেপ সম্পূর্ণ করার চেষ্টা করতেছে এবং নীল গেঞ্জি পরা ভাইয়াটি কিন্তু দ্রুত এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছে তার স্টেপটা সম্পূর্ণ করে। তিনি কিন্তু 3 নাম্বার স্টেপে চলে আসছেন এবং 3 নাম্বার স্টেপ সম্পূর্ণ করে দ্রুত এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। নীল গেঞ্জিওয়ালা ভাইয়াটি দেখতে পাচ্ছি অনেকটা এগিয়ে আসছে এবং লাল গেঞ্জিওয়ালা ভাইয়াটি কিন্তু পিছনে পড়ে আসছে। অসাধারণ, নীল গেঞ্জিওয়ালা ভাইয়াটি কিন্তু অনেকটা এগিয়ে আসছে। এক্সিলেন্ট ওয়ার্ক, ভাইয়া কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে এবং বল দিয়ে পাতিলগুলো ফেলানোর চেষ্টা করতেছে। দেখা যাক কে এই খেলায় বিজয়ী হয়। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। লাল গেঞ্জিওয়ালা ভাইয়াটি কিন্তু চলে আসছে এবং এক চান্সে পাতিলগুলো সব ফেলে দিল, কিন্তু নীল গেঞ্জিওয়ালা ভাইয়াটি এখনো পিছিয়ে রয়েছে তার পূর্বের সেই স্টেপে। আমরা দেখতে পাচ্ছি এখন লাল গেঞ্জিওয়ালা ভাইয়াটি কিন্তু একের পর এক তার ধাপগুলো সম্পূর্ণ করতেছে এবং এগিয়ে যাচ্ছে খুব দ্রুত। দেখা যাক আজকে কে বিজয়ী হয়, লাল গেঞ্জিওয়ালা ভাইয়াটি নাকি নীল গেঞ্জিওয়ালা ভাইয়াটি এই খেলায় বিজয়ী হবে। আমরা দেখতে পাচ্ছি লাল গেঞ্জিওয়ালা ভাইয়াটি কিন্তু অনেকটা এগিয়ে আসছে এবং তিনি কিন্তু স্টেপ বাই স্টেপ সবগুলো সম্পূর্ণ করতেছে এবং প্রথম স্টেপে দেখতে পাচ্ছি আমরা তার যে ছোট ছোট বলগুলো 5টা পকেটে পৌঁছানো দরকার, তিনি কিন্তু 2 নাম্বার বলটাও কিন্তু পৌঁছে দিয়েছে এবং 3 নাম্বার বলটি পৌঁছানোর চেষ্টা করতেছে। 3 নাম্বার পকেটে আমরা দেখা যাক সেটা পৌঁছায় কিনা। ইয়েস, পৌঁছে গিয়েছে এবং 4 নাম্বার বলটি পৌঁছানোর চেষ্টা করতেছে, কিন্তু এখনো আমরা নীল গেঞ্জিওয়ালা ভাইয়াটিকে দেখতে পাচ্ছি না, তিনি কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। 5 নাম্বার বলটি কিন্তু পৌঁছে দিয়েছে। ইয়েস, তিনি কিন্তু একের পর এক স্টেপ গুলো সম্পূর্ণ করতেছে লাল গেঞ্জিওয়ালা ভাইয়াটি এবং এই স্টেপটি সম্পূর্ণ করতে পারবে কিনা দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, বলটি, হ্যাঁ, দুইটা একসাথে দিয়ে গিয়েছে এবং পকেটে আমরা দেখতে পাচ্ছি আর একটা বল মাত্র পকেটে যাওয়ার বাকি রয়েছে। আমরা দেখা যাক সেটা, ইয়েস, 3 নাম্বার বলটি চলে গিয়েছে এবং শেষ এবং ফাইনাল স্টেপটা আমরা দেখতে পাচ্ছি উনি পৌঁছে গিয়েছে লাল গেঞ্জিওয়ালা ভাইয়াটি এবং চেষ্টা করতেছে কিন্তু না, ঝুড়িতে পড়লো না বলটি। এটাই হচ্ছে ফাইনাল স্টেপ। আমরা দেখতে পাচ্ছি নীল গেঞ্জিওয়ালা ভাইয়াটি কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি লাল গেঞ্জিওয়ালা ভাইয়াটি অনেক ট্রাই করার পরও বলটা ঝুড়িতে ফেলতে পারলো না এবং নীল গেঞ্জিওয়ালা ভাইয়াটি কিন্তু এক চান্সে বলটি ফেলে দিল। অসাধারণ, অসাধারণ নীল গেঞ্জিওয়ালা ভাই।